রসুল্লাহকে প্রশ্ন করা হয়েছে আর রসুল্লাহ কুরবানি কি রসুল বলছেন এটা হলো ইব্রাহিম আলাই সাল্লামের সন্না এটার মধ্যে কি ফজিলত রয়েছে এই কোরবানির পশু জবাই করার পরে কোরবানির গায়ের মধ্যে যত পশম আছে সেই পরিমাণ নেক আল্লাহ দান করে আল্লাহ বলছেন যে কোরবানির পশুর গায়ের গোশত এবং রক্ত আল্লাহর কাছে পৌঁছে আল্লাহর কাছে পৌঁছে বান্দার তাকুয়া এই আমি বলছিলাম যার অন্তরে তাকুয়া থাকে যার অন্তরে তাকুয়া থাকবে আল্লাহর ভয় থাকবে তাকে সেফ করার দায়িত্ব ও আল্ম আল্লাহ্লাহ মা আল মুত্তাক জেনি রেখো যাদের অন্তরে আমি আল্লাহর ভয় আছে আমি আল্লাহ তাদের সাথে আছি আর আমি আল্লাহকে যারা ভয় করবে আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে তাদেরকে একটা নয় ওয়ালিমান খা ফ মা ক জান্নাতান আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দান করবো সেই জান্নাত পেতে গেলে পরীক্ষার দরকার আছে না নাই আল্লাহ বলছেন ইব্রাহিম তুমি না আমার হাজেরাকে বলছো দাওয়াত খেতে আসছো আমার হাজেরা যদি জিজ্ঞেস করে বাবা ছেলে মিলে দাওয়াত খেয়ে আসছো আমার জন্য কি আনছো আল্লাহ বলেন হ্যাঁ ইব্রাহিম তুমি দুম্বাটা জবাই করে তিন ভাগ করো এক ভাগ তুমি তোমার পরিবারের জন্য নিয়ে যাও আরেক ভাগ দান করে দাও আরেক ভাগ আত্মীয় স্বজনের মধ্যে দিয়ে দাও আমার হাজেরার জন্য নিয়ে যাও জোরে কন্যা সোবাহান আল্লাহ তো বলুন তো দেখি আল্লাহকে রাজি করতে গেলে আল্লাহ যদি রাজি এবং খুশি হয়ে যায় আল্লাহ আমাদেরকে নিয়ামত দেয় দেয় না এরই ধারাবাহিকতার নাম কোরবানি খবরদার বনের বসের আপনি কোরবানি করেন আপনার রিয়া আপনার অহংকার আপনার হিংসা আপনার ক্রুত আপনার লালসা আপনার দেমাগ আপনার তাকাব্বরি এগুলোকে আগে দাফন করেন কোরবানি করেন এরপরে পশুর গলার মধ্যে বিসমিল্লাহি আল্লাহ আকবার বলে আপনি জবাই করেন এই রক্ত মাটিতে পড়ার আগে আপনার কোরবানি কবুল হয়ে যাবে তবে খবরদার শুরুতে বলছিলাম যে আপনার বাড়ির গোষ্ঠীর রান্নার গ্রান পাশের বাড়ির গরিবের নাকে যাওয়ার আগে আপনি কি করবেন তার বাড়িতে তার অংশটা পা দিবেন যেন আপনাদের সাথে সমানভাবে সে এই খাবারের তৃপ্তিটা অনুভব করতে পারে কথা বলেন টেকে না তবে খবরদার অনেকেই কোরবানি পশুর গায়ের মধ্যে চামড়া রেখে চামড়া বিক্রি করে ফেলে রাত্রিবেলা এটা করা যাবে এটা জায়েজ নাই এটা কি নাই জায়েজ নাই জবাই করার পরে পশুর শরীর থেকে চামড়া আলাদা করার পর জবাই করার পরে আপনারা এই এই চামড়া বিক্রি করবেন রাজি রাজি আছেন সবাই এগুলো একটু মাথায় রাখবেন ঠিক আছে তো ইনশাল্লাহ তবে খবরদার কোনো ধরনের করে সাথে আপনি সম্পর্ক রাখবেন না আপনি আপনার একটা লোক সুৎ খেতেছে তার সাথে আপনি কোরবানির শেয়ার নেবেন না এরা মনে মনে থাকবে একদম ফেয়ার এন্ড কেয়ার কোনো ভেজাল নাই এরকম লোক নিয়ে আসবেন যার তাকুয়া ভালো যার পরেজগাড়িতে ভালো যার এবাদ ভালো যে চলাফেরার মধ্যে ভালো তার সাথে শরিক হবেন ইনশা মনে থাকবে কথাগুলো এ কথাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুদ হারাম এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া কার কথা মানবেন আল্লাহর কথা মানবেন ইনশাআল্লাহ অনেকে